আরে লোকটা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রসুলের আদর্শ অনুযায়ী চলে, হালাল পথে চলে, ওই লোকটাকে কেন আমি বাধা দিব, ওই লোকটাকে কেন আমি হিংসা করব, ওই লোকটাকে কেন আমি তামাশা করব, টিটকারি করব? বরং ওই লোকটাকে দেখে তো আমার রসুলের কথা স্মরণ হওয়ার কথা ছিল, আলেম ওলামাদের দেখলে তো আমার রসুলের কথা স্মরণে হওয়ার কথা ছিল। আমাদের আকাবীরগণ আল্লাহ ওয়ালাগণ কিভাবে রসুলকে মোহাব্বত করেছেন। আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই, তার এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় তার একটা রুম ছিল। এই রুমের সামনে তিনি একটা গোলাপ চারা রোপণ করেছেন, গোলাপ ফুল গাছ। শিষ্যরা প্রশ্ন করলেন, হুজুর আপনি এরকম একটা কাঁটাযুক্ত একটা ফুল গাছ কেন আপনার রুমের সামনে একেবারে চোখের সামনে লাগাইলেন? হযরতে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই জবাব দেয়, দেখেন তাদের চিন্তা আর আমাদের চিন্তা কোন জায়গায়। আমরা তো গোলাপ ফুল দিয়া বাড়ি সাজাই, গাড়ি সাজাই, মানুষকে লাল গোলাপের শুভেচ্ছা দেই, কিন্তু আল্লাহ ওয়ালাদের চিন্তা কোন জায়গায়? তিনি বলতেছেন, আমি হাদিসের কিতাবের ভিতরে পেয়েছি রসুলের শরীরের ঘাম থেকে গোলাপের মতো মিষ্টি ঘেরান বের হইতো। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমার চোখের সামনে যখনই আমি গোলাপ গাছটাকে দেখি, আমি এই গোলাপের ঘেরান নিয়ে আমি আমার রসুলের ঘামের ঘেরানের কল্পনা করি। জোরে কন সুবহানাল্লাহ। আমি যতবারই গোলাপ গাছের দিকে তাকাই, আমি ততবারই আমার রসুলের কথা মনে পড়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। তাদের চিন্তা আর আমাদের চিন্তা কোথায়? হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, আমরা দাম্পত্য জীবন নিয়ে চিন্তা করি একরকম, আর আল্লাহওয়ালা বুজুর্গানে দিন তারা চিন্তা করেন অন্যরকম। তারা সব কিছুকেই ইবাদতের লাইনে ঢেলে সাজাতে চান। আশরাফ আলী থানভী তার বিবিকে নিয়ে রাত্রিবেলা শ্বশুর বাড়ি যাইতেছেন, পথিমধ্যে একটা মাঠ। তিনি বলতেছেন বিবিকে, ও বিবি চলো আজকে এই রাতে তো কেউ নাই, একটু দৌড় প্রতিযোগিতা করি। স্ত্রী মনে মনে ভাবলেন, পীর সাহেব মানুষ মানুষের সাথে আনন্দ ফুর্তি করতে পারে না, একটু মনে চাইছে দৌড়াইবে, তাহলে ঠিক আছে আমি রাজি। স্ত্রী এবার দৌড় দিতে প্রস্তুতি নিলেন, দুইজনে দৌড়াইলেন। স্ত্রীকে আগে উঠাইয়া স্ত্রীকে ফার্স্ট বানাইয়া দিলেন, আর তিনি নিজে হেরে গেলেন। আর একদিন এভাবে শ্বশুরালয়ে যাওয়ার পথে আবারও বলতেছি, স্ত্রী তোমার কি মনে আছে এটা কোন মাঠ? বলতেছে, হ্যাঁ এই রাতে আপনি আমার সাথে দৌড়াইয়া হেরে গিয়েছিলেন, এটা সেই মাঠ। বলতেছে তাহলে চলো আর একবার প্রতিযোগিতা হয়ে যাক। স্ত্রী বল ঠিক আছে আমি রাজি। দুইজনে দৌড় প্রতিযোগিতা করলেন, এবার আশরাফ আলী থানভী জিতে গেলেন। এবার স্ত্রী কে বলতেছে তিলকা বি তিলকা, এটা হলো ওই আগেরটার প্রতিশোধ। জোরে কন সুবহানাল্লাহ। এই কথা বলে আশরাফ আলী থানভী দুই চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। স্ত্রী মনে মনে হাসতেছেন আর বলতেছেন, এই আনন্দের সময় আপনি কেন কান্না করতেছেন? বলতেছে, ও বিবি, আমি রসুলের জীবনের ভিতরে পড়েছি, রসুলের ভিতরে এমন দুইটা রাত গিয়েছে যেই দুইটা রাত সে স্ত্রীদের সাথে দৌড় প্রতিযোগিতা করেছিল। আমার বড় আশা ছিল মনে, আমিও যেন রসুলের অনুসরণে এইরকম দুইটা রাত আমার নসিবে জোটে। জোরে কন সুবহানাল্লাহ। আমি আজকে সত্যি ভাগ্যবান, আমি আমার রসুলের সেই সুন্নাতকে আমার নিজের জীবনের ভিতরে বাস্তবায়ন করতে পেরেছি। জোরে কন সুবহানাল্লাহ। দেখেন তাদের চিন্তা কোথায় আর আমাদের চিন্তা কোথায়। তাদের সব আমল আখলাক কথাবার্তা সব কিছু হতো রসুলের তরিকায়, রসুলের তরিকার বাইরে তারা কখনোই তারা চলতেন না। হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি জীবনে সুন্নাত তরক করেন নাই, জীবনে তিনি রসুলের সুন্নতের বাহিরে চলতেন না। ওনার বিরুদ্ধে ব্রিটিশরা তাকে ফাঁসির অর্ডার করে দিয়েছে যে তার নামে পরোয়ানা জারি হয়ে গেছে, তাকে যেখানেই পাবে ধরে নিয়ে আসবে, তাকে ফাঁসি দিতে হবে। হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির রহমা মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই তার ইবাদত খানার ভিতরে তিনি তাসবিহ পড়তেছেন, নামাজ পড়তেছেন, তেলাওয়াত করতেছেন। আর পুলিশ বাহিনী এসে তার খাদেমকে জিজ্ঞাসা করে, হাজী সাহেব কোথায়? বলতেছে সে তার কামরার ভিতরেই আছে। পুলিশ তন্ন তন্ন করে খুঁজলো, কিন্তু কামরার ভিতরে কাউকে দেখে না। এবার পুলিশ রেগে খাদেমকে থাপ্পড় দিয়ে বলতেছে, আমাদের সাথে ফাইজলামি করো, হাজী সাহেব তো রুমের ভিতরে নাই, মিথ্যা কেন তথ্য দাও। এবার চর খেয়ে কানতে কানতে দরজার ভিতরে তাকাইয়া দেখে হাজী সাহেব সেজদায় পড়ে আল্লাহ তাআলার সামনে কান্না কাটি করতেছে। জোরে কন সুবহানাল্লাহ। দুনিয়ার সব মানুষ দেখলেও ওই কাফের বেঈমানেরা, ওই ব্রিটিশের যে পাঁচ আটা গোলাম পুলিশ বাহিনী হাজী সাহেবকে দেখে না। এটা হলো সুন্নতের আমলের কারণে, রসুলের অনুসরণের কারণে। হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধেও পরোয়ানা জারি হয়েছিল। তিনি তিন দিন আত্মগোপনে থেকে বের হয়ে আসলেন। তিন দিন পরে তিনি নিয়মিত জামাতে যাইতে লাগলেন, হাদিস শরীফের দর্স দিতে লাগলেন। একদিন পুলিশ এসে জিজ্ঞাসা করতেছে যে হাজ কাসেম না নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি কি আপনারা দেখেছেন? কাসেম নানুতুবি কে? তাকে কি আপনি দেখেছেন? কাসেম নানুতুবি মসজিদ থেকে বের হয়েছে মাত্র, তার কাছে এসে জিজ্ঞাসা করতেছে, আপনি কি কাসেম নানুতুবিকে দেখেছেন? তিনি নিজের জায়গা থেকে একটু সরে গিয়ে বলতেছে, এই তো কিছুক্ষণ আগে এই জায়গায় ছিল।
পুলিশ ভাবছে তাহলে আশেপাশে কোথাও লুকাই আছে, তারা অন্যত্র ছোটাছুটি করতেছে, কিন্তু ইনি যে কাসেম নানুতুবি তারা দেখতে পায় নাই, তারা ধরতেও পারে নাই। আর একদিন হাদিসের দর্শে বসে তিনি হাদিস পড়াইতেছেন, আর পুলিশ বাহিনী এসে ছাত্রদের জিজ্ঞাসা করে কাসেম নানুতুবি কোথায়, অথচ তিনি হাদিসের দর্শ দিতেছেন, হাদিস পড়াইতেছেন, সব ছাত্ররা দেখলেও পুলিশেরা দেখে না। এটা হলো সুন্নতের বরকতে, এটা হলো সুন্নতের আমলের কারণে। চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধেও তাকেও জেলখানায় নিয়ে যাওয়ার পরোয়ানা জারি হয়েছে। পুলিশ বাহিনী বলতেছে আমরা পারবো না। র্যাব বাহিনীকে পাঠানো হলো। র্যাব বাহিনী গিয়া যখন চরমোনাইয়ের পীর মরহুম পীর সাহেব হুজুরকে বলতেছে আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। বলতেছে কেন, আমার বিরুদ্ধে অভিযোগ কি? বলতেছে এই দেখেন আপনার বিরুদ্ধে অভিযোগ, কাগজের ভিতরে অভিযোগগুলো লেখা ছিল, কিন্তু যখনই আল্লাহর ওলির হাতের ভিতরে কাগজগুলো দিয়ে দেওয়া হলো, কাগজগুলো একেবারে সাদা পরিণত হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। কাগজের ভিতরে কিছু লেখা নাই। র্যাব বাহিনীরা পা ধরে মাফ চাইতে চাইতে বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আমরা বুঝতে পারি নাই, আপনাকে চিনতে পারি নাই, আপনার সাথে বেয়াদবি হয়ে গেছে, আপনি আমাদের মাফ করে দেন। এগুলো এমনি এমনি হয় নাই, এগুলো হয়েছে রসুলের ইত্তেবায়ের কারণে। এগুলো এমনি এমনি হয় নাই, এগুলো হয়েছে রসুলের আদর্শ অনুযায়ী তারা চলার কারণে। দুনিয়াতে আল্লাহ তাআলা তাদের অপদস্থ করেন না, বরং দুনিয়াতে যারাই তাদের অপদস্থ করতে চায় তারাই অপদস্থ হয়ে কবরে যায়।